আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। তো আজকের ভিডিও হচ্ছে যে বিষয় নিয়ে, ইনশাল্লাহ আপনারা সবাই পুরো ভিডিও দেখেন তবে বুঝতে পারবেন। তো বিষয় হচ্ছে যে আমরা যখন আমরা কোনো কোনো ভুলবশত কোনো গুনাহ কাজ করে ফেলি, তখন আল্লাহর কাছে আমরা কী দোয়া পড়ে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব। তো এই বিষয়ে আজকের দোয়া, ঠিক আছে। ভুল ভ্রান্তিবশত কোনো কাজ হয়ে গেলে তখনই আপনি তারখানে তা থেকে ক্ষমা প্রার্থনা করার দোয়া, ঠিক আছে। আমাদের দ্বারাই কোনো ভুলের দ্বারাই ভুল হয়ে বা মনে আসলে বা হঠাৎ করে কোনো গুনাহ কাজ করে ফেলছেন, তখন আপনি এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, ঠিক আছে। দোয়াটি ছোট, আপনারা একদম মিস করবেন না। ছোটটি দোয়া আমার সাথে বলেন, একটা একটা বলবো, শব্দ শব্দ বলবো, আশা করি মুখস্থ করে নিতে পারবেন। একদম কথা না বাড়াইয়ে আমি পড়তেছি, আপনারা ফুল ভিডিও দেখবেন, স্কিপ করবেন না, অপরকে শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, ঠিক আছে। দেখেন দেখেন, রব্বানা লা, রব্বানা, আমার সাথে বলেন, রব্বানা লা, রব্বানা লা তুয়া, রব্বানা লা তুয়া খিজনা, খিজনা, তুয়া খিজনা, লা তুয়া খিজনা, রব্বানা লা তুয়াখিজনা, লা তুয়াখিজনা, ইন নাসিনা, ইন নাসিনা আও আখতানা, ইন নাসিনা আও আখতানা। আবার পড়তেছি দেখেন, রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা। এখন বাংলা উচ্চারণ, যারা আরবিতে না পারেন বাংলা উচ্চারণ দেখে দেখে মুখস্থ করবেন আশা করি। উচ্চারণ হচ্ছে রব্বানা লা তুআখিজনা, রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা, ইন নাসিনা আও আখতানা, রব্বানা লা তুআখিজনা, রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা, ইন নাসিনা আও আখতানা। এই দোয়ার অর্থ হচ্ছে যে হে আমাদের পালনকর্তা, আমাদের দায়ী করো না, দায়ী করো না যদি আমরা ভুলে যাই কিংবা ভুল করি।
হে আমাদের প্রতিপালনকর্তা, আমাদের দায়ী করো না, আমাদের দায়ী করো না, ঠিক আছে, দায়ী করো না, আমাদেরকে ধরিও না, দায়ী করো না। তো এই দোয়ার অর্থ হচ্ছে যে হে আমাদের পালনকর্তা, আমাদের দায়ী করো না যদি আমরা ভুলে যাই কিংবা ভুল করি। এই দোয়াটি কোথায় রয়েছে? সূরা বাকারার মধ্যে রয়েছে, ঠিক আছে, আয়াতের থেকে একটি আয়াত, ঠিক আছে। তো আপনি এই দোয়া পড়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবেন, ঠিক আছে। কোনো কাজ যদি আপনি ভুলবশত কোনো গুনাহার কাজ বা কোনো কাম ভুল করে করে ফেললেন, তখন আর তৎক্ষণই আপনি তার জন্য আল্লাহর কাছে এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবেন। আশা করি বুঝতে পারছেন। তো দেখা যাক ইনশাআল্লাহ আবারও একটি দোয়া নিয়ে আসবো। যদি দোয়া ভালো লেগে থাকে অবশ্যই আপনি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, অপরকে শেয়ার করবেন, যাতে ওনারাও কী করতে পারে, হ্যাঁ, অপরকেও শেয়ার করবেন যাতে ওনারাও দোয়াগুলো মুখস্থ করে নিতে পারে আপনার সুযোগে, ঠিক আছে। আপনি ওদেরকে সুযোগ করে দেন, আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।